হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দুনিয়ার মানুষকে ইমানের দাওয়াত দিয়েছিলেন। ইমান আনছিল মাত্র চল্লিশ জন, আর বাকিরা কি ছিল এই ব্যাপারেও একটু ধারণা আপনাদের থাকা দরকার। হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার ছয়শো বছর পরে, এই হিসাবটা মনে রাখবেন, হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার ছয়শো বছর পরে ইবলিস অত্যন্ত কৌশলে আদমের সন্তানদেরকে মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল। এই ইতিহাসটা আপনাদের মনে রাখা দরকার। আদম দুনিয়াতে আসার ছয়শো বছর পরে ইবলিস আদমের সন্তানদেরকে স্বাভাবিকভাবে মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল না অত্যন্ত কৌশলে? অত্যন্ত। এই কৌশলের বিবরণ দিতে গেলে আজকে আর কোনো আলোচনাই সম্ভব হবে না। এই জন্য সংক্ষেপে শুধু এতটুকু মনে রাখেন যে অত্যন্ত কৌশলে ইবলিস আদমের সন্তানদেরকে মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল। ইবলিস আদমের সন্তানদেরকে মূর্তি পূজা শিক্ষা দেওয়ার আরও ছয়শো বছর পর, এই দীর্ঘ বাকি ছয়শো বছরে সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেছিল। আদম আলাইহিস সালামের আগমনের ছয়শো বছর পরে মূর্তি পূজার শিক্ষা দিল ইবলিস। শিক্ষা দেওয়ার আরও ছয়শো বছরের ভিতরে সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেল। এই অবস্থায় আল্লাহ নূহ আলাইহিস সালামকে নবী বানিয়ে পাঠাইলেন। এবার ইতিহাস বুঝে থাকলে বলুন, নূহ আলাইহিস সালামকে আল্লাহ কোন ধর্মাবলম্বীদের কাছে নবী বানিয়ে পাঠাইছিলেন? মূর্তি পূজারী। সারা দুনিয়ার মানুষ মূর্তি পূজারী। এই সমস্ত মূর্তি পূজারীদের কাছে আল্লাহ নূহ আলাইহিস সালামকে নবী বানাইয়া পাঠাইলেন এবং মূর্তির পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর এবাদতের দাওয়াত দিতে লাগলেন সাড়ে নয়শো বছর। ছয়শো বছরের মূর্তি পূজারীদেরকে নূহ নবী ইমানের দাওয়াত দিলেন সাড়ে নয়শো বছর। এই সাড়ে নয়শো বছরের দাওয়াতের ফলে ইমান আনলো চল্লিশ জন, আর বাকি সবই রইল। আপনারা বলেন কি রইল? মূর্তি পূজারী। এমত অবস্থায় আল্লাহ নূহ আলাইহিস সালামের কাছে ওহির মাধ্যমে জানাইয়া দিলেন, হে নূহ আলাইহিস সালাম, আপনি মানুষের অন্তরের কথা জানেন না, এটি আমি একমাত্র আল্লাহ জানি। এই আল্লাহর আর একটা বিশেষ গুণ, যেই গুণ আল্লাহ কোনো নবী রসুলকে দান করেননি, সেটা হইল কারো অন্তরের কথা জানা। কারো অন্তরের কথা জানা। বলেন, অন্তরের কথা জানা নবীর গুণ না আল্লাহর গুণ? কাজে কেউ যদি মনে করে নবী আমার অন্তরের কথা জানেন, সে নবীর আল্লাহর শরিকদার সাব্যস্ত করে। কেউ যদি মনে করেন ওলিরা আমার মনের কথা জানেন, সে ওলিকে আল্লাহর শরিকদার সাব্যস্ত করে। যে মনে করে আমার পীর আমার মনের কথা জানে, সে তার পীরকে আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করে।
নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলে দিলেন, আপনি তো মানুষের অন্তরের কথা জানেন না, মানুষের অন্তরের কথা জানি একমাত্র আমি আল্লাহ। কাজেই আপনার সাড়ে নয়শো বছরের দাওয়াতের ফলে যে চল্লিশ জন মানুষে ঈমান আনছে, এই চল্লিশ জন ছাড়া বর্তমান দুনিয়ার আর কোনো বেঈমান মূর্তি পূজারী ঈমান আনবে না, আমি তাদের মনের খবর জানি। যখন আল্লাহ হযরত নূহ আলাইহিস সালামকে এই কথা জানাইয়া দিলেন যে এই চল্লিশ জন ছাড়া এই দুনিয়ার আর কোনো মূর্তি পূজারী নবীর দাওয়াতে ঈমান আনবে না, তখন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা দোয়া করলেন। সেই দোয়াতে নূহ আলাইহিস সালাম বলেন, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا। নূহ আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, যেহেতু আপনি জানেন এই চল্লিশ জন ছাড়া এই দুনিয়ার কেউ ঈমান আনবে না, কাজে এদেরকে যদি আরো দুনিয়াতে বসবাস করতে দেন, এরা যে সমস্ত মানব সন্তান জন্ম দিবে এদেরকেও মূর্তি পূজারী বানাইয়া জাহান্নামে নিয়ে যাবে। কাজেই ভবিষ্যৎ প্রজন্ম, মানুষের ভবিষ্যৎ প্রজন্মকে জাহান্নাম থেকে রক্ষা করার স্বার্থে আল্লাহ এই সমস্ত মূর্তি পূজারীদেরকে দুনিয়ার থেকে উঠাইয়া নিয়ে যান। হযরত নূহ আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করলেন। এই দোয়া কবুল করেই আল্লাহ নূহ আলাইহিস সালামকে হুকুম দিলেন, একটি জাহাজ তৈরি করুন, যেই জাহাজের ভিতরে আপনার অনুসারী চল্লিশ জন উম্মতের স্থান হবে, যেই জাহাজের ভিতরে সারা দুনিয়ার সমস্ত জীবজন্তুর এক জোড়া জীবজন্তু করে স্থান হবে, এক জোড়া হাতি, এক জোড়া মহিষ, এক জোড়া গরু, এক গুরু এক জোড়া ছাগল, এক জোড়া কুকুর, এক জোড়া বিড়াল, এক জোড়া তিমি মাছ, এইভাবে যত রকমের জীবজন্তু আছে সবগুলির এক জোড়া এবং আপনার অনুসারী চল্লিশ জন উম্মত আপনি সহ স্থান হওয়ার মতো একটা জাহাজ তৈরি করুন। বিবরণ বুঝে থাকলে বলুন, সেই জাহাজটা আপনাদের প্যান্ডালটার সমান ছিল না আর একটু ছোট, না বিশাল বড়? এত বড় জলযান, এত বড় জলযানের নাম নৌকা না, এটার নাম জাহাজ। বিবরণ না জানার কারণে আমরা অনেকে বলি থাকি নূহ আলাইহিস সালাম নৌকা বানাইছিলেন। নৌকা, নৌকায় কজন যায়? একটা নৌকার মধ্যে কজন লোকের জায়গা হয়, কতগুলি জীব জানোয়ারের জায়গা হয়? নূহ আলাইহিস সালাম নৌকা বানাইছিলেন না, নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুমে জাহাজ বানাইছিলেন।
আল্লাহ হুকুম দিলেন জাহাজ তৈরি করুন। এই জাহাজে আপনি সকল প্রকার এক জোড়া জীবজন্তু নিয়ে আপনার চল্লিশ জন অনুসারী নিয়ে আরোহণ করবেন, আর বিশ্বজোড়া গজবের বন্যার পানি দিয়ে আমি সবাইকে ধ্বংস করে দেব। নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুম মতো জাহাজ বানাইলেন। এই জাহাজে সকল প্রকার জীবজন্তুর এক জোড়া এবং নিজের অনুসারী উম্মতদেরকে নিয়ে এক আরোহণ করলেন, আর বিশ্বজোড়া বন্যার গজবের পানির বন্যা দিয়ে আল্লাহ সমস্ত মূর্তি পূজারীদের ধ্বংস করে দিলেন। চল্লিশ জন ছাড়া এদের ইমানদার অবস্থায় মরণ হলো না বেঈমান অবস্থায়? বেঈমান অবস্থায়। এদের মধ্যে নূহ নবীর একজন ছেলেও ছিল, এদের মধ্যে নূহ আলাইহিস সালামের একজন ছেলেও ছিল। এই ছেলের নাম ছিল কেনান। নূহ আলাইহিস সালাম ছেলে কেনানকে বললেন, এই বেটা, আজকের এই গজব থেকে কেউ রেহাই পাবে না আমার জাহাজে আরোহণ করা ছাড়া। যদি বাঁচতে চাস আমার জাহাজে আরোহণ কর। কেনান জবাব দিল, সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, তোমার জাহাজে আরোহণ করে আমার আত্মরক্ষা করতে হবে না, এই বন্যার থেকে বাঁচার জন্য আমি পাহাড়ের চূড়ায় আরোহণ করে আত্ম আত্মরক্ষা করব। আল্লাহ বলেন, ফাহালা বাইনাহুমাল মাউজু ওয়া কানা মিনাল মুগরাকিন। এই কথা বলার সাথে সাথে নূহ আলাইহিস সালাম আর তার ছেলে কেনানের মধ্যে এমন একটা গজবের পানির ঢেউ আসলো, নূহ নবীর সামনে তার ছেলে কেনানকে গজবের পানির নিচে চুবাইয়া মারল। তাহলে এই বেঈমানদের মধ্যে নবীর ছেলেও একজন ছিল, বেঈমানদের মধ্যে নবীর একজন ছেলেও ছিল। নূহ আলাইহিস সালাম বাপের সামনে ছেলে গজবে ফিরে মরলে বাপের কি একটু দয়া মায়া লাগে না? নূহ আলাইহিস সালামের একটু দয়া মায়া আসলো। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ইন্নাহু মিন আহলি, হে আল্লাহ, এটা তো আমার ছেলে। আল্লাহ বলেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, সাবধান, এই বেঈমানটারে আর কোনোদিন ছেলে বলে স্বীকার করবেন না। কথা বুঝলেন কিনা দেখেন। তাই এই চল্লিশ জন ছাড়া আর নূহ আলাইহিস সালামের ছেলে কেনান সহ সারা দুনিয়ার সমস্ত বেঈমানদেরকে যে আল্লাহ ধ্বংস করে দিলেন, এই ঘটনাটা মনে রাখলে এবার হাসরের মাঠের ঘটনাটা বোঝা বোঝা সহজ হবে। সহিহ বুখারী শরীফের বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের তাফসীর এই এই হাদিসটা।
সূরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের তফসির যে হাদিসে রসুল করেছেন, হাদিসটা বুখারী শরীফে বর্ণিত হয়েছে। হাদিসের মর্ম হলো, হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের বেঈমান উম্মতদেরকে জিজ্ঞাসা করবেন। এতক্ষণের ইতিহাস বুঝে থাকলে বলুন, নূহ আলাইহিস সালামের বেঈমান উম্মতেরা কারা? এই গজবের পানির বন্যায় ধ্বংস হয়েছিল যে সমস্ত মূর্তি পূজারীরা, এদেরকে আল্লাহ হাসরের মাঠে জিজ্ঞাসা করবেন, তোমরা বেঈমান হয়ে মরলে কেন? দুনিয়াতে কি তোমাদেরকে ঈমানের দাওয়াত দেয় নাই কেউ? তখন তারা বলবে, মা আতানা মিন নাজির, আমরা যখন দুনিয়াতে ছিলাম তখন বেঈমান হয়ে মরলে চিরকালের জন্য জাহান্নামে যেতে হবে এমন কথা বলার মতো কেউ দুনিয়াতে আমাদের কাছে যায়নি। ইমানের দাওয়াত দেওয়ার মতো কোনো নবী রসুল আমাদের কাছে গেছে না, আমরা দাওয়াত পাইছি না, না জানি না বেঈমান হইয়া মরছি। কেমনে বেঈমান হইয়া মরছে কয়? না জানি না বেঈমান হইয়া মরছি। আমার মনে পড়ে ছোটবেলায় একটা বাংলা সাহিত্য বইয়ে একটা কবিতা পড়েছিলাম। মৌচাক, আমড়া গাছের মধ্যে মৌচাক দেখিয়া হিয়ালে গিয়া হামলা করেছিল মধু খাইতে। এরপরে মৌমাছিরা একসাথে যখন শিয়ালের উপর ঝাঁপাইয়া পড়ল, তখন শিয়ালে কয়, পথ বলে ভাই এসেছিলাম আমড়া গাছের কাছে, তাই না হলে হেতায় আসে এমন গাদাও আছে। ইয়াল বলে ফত বুললে আমরা গাছের দ্বারও গেছিল, আসুই ফত বুললে গেছিল না মধুর লুবে গেছিল। এই শিয়ালের মতো মিথ্যা কথা বলবে এই সমস্ত মূর্তি পূজারী বেঈমানেরা হাসরের মাঠে আল্লাহর কাছে। কইব, আল্লাহ কোন নবী আমাদেরকে ইমানের দাওয়াত নিয়ে দুনিয়াতে যান নাই, আমরা না জেনে না শুনে বেঈমান অবস্থায় মরণ বরণ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, আপনার উম্মতেরা কি বলে? নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আপনি নিজে জানেন আমি সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছি, বেঈমানেরা ঈমান আনছে না, যে কারণে গজবের বন্যা দিয়া এদেরকে আপনি ধ্বংস করেছেন। এখন যদি বলে আমি গেছি না, আমার কিছু বলার নাই, আপনি নিজে জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন নূহ আলাইহিস সালামকে বলবেন, আজকের এই এই সমস্ত বেঈমানদের বিচারের জন্য আমি আল্লাহকে সাক্ষী মানলে হবে না, আমি আল্লাহ ছাড়া আপনার আর কোনো সাক্ষী আছে কিনা বলুন। বাকি ঘটনা শোনার আগে এখানে আল্লাহর বিচারের সাক্ষী সম্পর্কে কিছু কথা আমাদের জানা দরকার। মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয়। এ মর্মে হাদিস শরীফে আল্লাহর রসুল বলেছেন, আল বায়্যিনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার। মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয়, আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না।
এই দুইটা ভিন্ন ভিন্ন নিয়ম। মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয়, আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না। আমরা আগে বুঝে নেই মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় কেন আর আল্লাহর আদালতে সাক্ষীর দরকার হয় না কেন, এরপরে বাকি ঘটনা বলব। মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় এজন্য মানুষ বিচারক আদিন নাজির না, সব সর্বত্র বিরাজমান, সর্বদর্শী না। কোন দিন কোন জায়গায় কার দ্বারা কোন ঘটনা ঘটল বিচারকে নিজে দেখে দেখে না। কাজেই মামলা সত্য না মিথ্যা এটা যাচাই করার জন্য মানুষের আদালতে সাক্ষীর দরকার হয়। সাক্ষীর জবানবন্দির দ্বারা বিচারকে যাচাই করতে চায় মামলাটা সত্য না মিথ্যা। এই কারণে মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয়। কিন্তু আমি আমার মনে হয় আপনারা সকলেই জানেন, বর্তমান জমানাটা হইল ডিজিটাল জমানা। কি জমানা? আমি এই সমস্ত ইংরেজি শব্দ বুঝি সুঝি না, আমি সাদা সিধা একটা কথা বুঝি, অরিজিনাল অর্থ এক নম্বর আর ডিজিটাল অর্থ দুই নম্বর। অরিজিনাল মানে এক নম্বর আর ডিজিটাল মানে দুই নম্বর। এই দুই নম্বরই জমানাত আমরা দুনিয়াতে বসবাস করি। এই দুই নম্বরই জমানার মধ্যে মানুষের আদালতে যখন বিচার বিচার দায়ের করা হয়, বিচারের জন্য মামলাটাও মিথ্যা দায়ের করা হয়, সাক্ষীও মিথ্যা পেশ করা হয়, রায়ও মিথ্যা মামলার পক্ষে করা হয়। এটা হলো ডিজিটাল জমানার আদালতের অবস্থা। অরিজিনাল জমানার আদালতের অবস্থা এটা ছিল না। অরিজিনাল জমানায় হাজারের মধ্যে একটা দুইটা মিথ্যা মামলাও কেউ করতো না, সবগুলি মামলা করতো সত্য মামলা, এবং কেউ মিথ্যা সাক্ষী দিত না। আদালতে যারা সাক্ষী দিতে যাইত সত্য সাক্ষী দিত এবং রায়ও সত্য সাক্ষী, সত্য রায় হইত। এটা হলো অরিজিনাল জমানার ঘটনা। বর্তমান দুনিয়াতে আমরা অরিজিনাল সমাজে বাস করি না ডিজিটাল? এই ডিজিটাল সমাজের অবস্থা হইল, আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা কয়, যারে ফারি না আতে তারে মাইরা দিমু বাতে, যারে ফারি না আতে তারে মারবো বাতে। যার সাথে কোনো উপায়ে পরে ভাই না, সাক্ষী দিয়া, প্রমাণ দিয়া, দলিল দিয়া, যুক্তি দিয়া, জ্ঞান দিয়া, বিজ্ঞান দিয়া যাকে পরাস্ত করতে পারে না, তাকে কাবু করার জন্য, তাকে শায়েস্তা করার জন্য তার বিরুদ্ধে অসংখ্য অগণিত মিথ্যা মামলা দায়ের করে দেয়।
এখন মিথ্যা মামলা আদালত সাক্ষী দ্বারা প্রমাণ হতে হবে। ডিজিটাল জমানার ডিজিটাল আদালতে ডিজিটাল সিস্টেমে মামলা হইল, সাক্ষীও ডিজিটাল। এক একটা মিথ্যা মামলার পক্ষে দশজন, বিশ জন, পঞ্চাশ জন মিথ্যা সাক্ষী হাজির করে দেয়। নির্দোষ নিরীহ মানুষটার বিরুদ্ধে জেলের রায় হয়ে যায়, ফাঁসির রায় হয়ে যায়। এটা অরিজিনাল জমানার আদালত না ডিজিটাল জমানার আদালত? এই ডিজিটাল মামলাবাজ যারা আছো, ডিজিটাল মামলাবাজ, তোমাদের সম্পর্কে হাদিস শরীফে আজ থেকে দেড় হাজার বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলে গেছেন, কান পেতে শোনো। আল্লাহর রসুল বলেন, কেউ যদি জেনে শুনে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করে, রসুল বলেন আমার উম্মতের মধ্যে কেউ যদি জেনে শুনে কারো উপর মিথ্যা মামলা করে আর চাতুরি কইরা যদি মামলার পক্ষের আদালত থেকে রায় নিতে সক্ষম হয়, মামলাও করছে মিছা, সাক্ষীও দিছে মিছা, রায়ও পাইছে মিছা, এইরকম আদালতে মিথ্যা মামলা করে মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যা রায় আদালত থেকে এই ডিজিটাল জমানায় কোনো লোকে গ্রহণ করে কিনা, রসুল বলেন তুমি মনে রেখো, তুমি আদালতের রায় পাইছো না, জাহান্নামের সার্টিফিকেট পাইছো। রসুলের হাদিস বুঝে থাকলে বলুন, আপনাদের ডিজিটাল জমানায় কেউ আদালত থেকে জাহান্নামের সার্টিফিকেট সংগ্রহ করে কিনা? যাদের শখ আছে, যাদের আউশ আছে জাহান্নামের সার্টিফিকেট নেওয়ার, ইচ্ছা মতো মিথ্যা মামলা করো, ইচ্ছা ইচ্ছা মতো মিথ্যা সাক্ষী দাও, ইচ্ছা মতো রায় গ্রহণ করো। রাসূল বলে গেছেন এটা আদালতের রায় পাইছস না, এটা জাহান্নামের সার্টিফিকেট পাইছ। কাজেই ডিজিটাল জমানার কথা বলে সারা রাতে শেষ করা যাবে না। অরিজিনাল জমানার কথা কই। অরিজিনাল জমানায় মামলা হইতো সত্য, সাক্ষী হইতো সত্য, রায় হইতো সত্য। আল্লাহ যেহেতু হাজির নাজির, সর্বত্র বিরাজমান, সর্বদর্শী, কাজেই কোন দিন কোন জায়গায় কার দ্বারা কোন ঘটনা ঘটে আল্লাহ নিজেই দেখেন। কি বলেন? আল্লাহ নিজেই দেখেন। সাক্ষীর জবানবন্দি নিয়ে আর কি যাচাই করার বাকি থাকে? আল্লাহর যাচাই করার কিছু বাকি থাকে? এই জন্য আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না। শর্টকাটে বললে বলা যায়, মানুষ বিচারক হাজির নাজির না, এই জন্য তার আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয়। আল্লাহর আদালতে বিচারক আল্লাহ, তিনি হাজির নাজির, এই জন্য তার আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না। এটা মনে রাখেন। এবার আসুন সূরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় সহিহ বুখারী শরীফের বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমানেরা যখন, কোন নবীর বেঈমানেরা?
হ্যাঁ, নুহু নবীর বেঈমান উম্মতেরা যখন বলবে আমাদের যুগে দুনিয়াতে কোনো নবী গেছে না, ইমানের দাওয়াত দিছে না, আমরা না জানি না বেঈমান হইয়া মরছি, আল্লাহ নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন আপনার উম্মতেরা কি বলে? নূহ নবী বলবেন আল্লাহ আপনি নিজে জানেন, আপনি হাজির নাজির। এরা অস্বীকার করলে আমার কিছু আসে যায় না। কিন্তু নূহ নবীর এই কথাটা প্রাথমিক পর্যায়ে আল্লাহ মেনে নেবেন না। আল্লাহ নূহ নবীকে জিজ্ঞেস করবেন, এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষে বলতেছে আপনি গেছেন না, ইমানের দাওয়াত দিছেন না, আর আপনি একা একা বলতেছেন গেছেন, ইমানের দাওয়াত দিছেন, বেঈমানেরা গ্রহণ করছে না। এই সমস্ত মানুষের বিরুদ্ধে আপনার এই অভিযোগ, আপনার কি কোনো সাক্ষী আছে? আবারও বলুন, আল্লাহর বিচারে সাক্ষী লাগে? কিন্তু নুহু নবীর নুহু নবীর এই এই মুকদ্দমা, এই মামলার ব্যাপারে আল্লাহ হাসরের মাঠে নুহু নবীর কাছে সাক্ষী তলব করবেন। কাজেই এখানে জটিল একটা প্রশ্ন আছে। আমরা জানি আল্লাহর বিচারে কোনো ব্যাপারে সাক্ষী লাগে না, আল্লাহ নিজেই সব কথার সাক্ষী। আল্লাহ কোরআনে বারবার বলেছেন ওয়াকাফা বিল্লাহি শাহিদা, ওয়াকাফা বিল্লাহি শাহিদা। সাক্ষী হিসাবে আল্লাহ নিজেই যথেষ্ট, সাক্ষী হিসাবে আল্লাহ নিজেই যথেষ্ট। কিন্তু নুহু নবীর ঘটনার ব্যাপারে আল্লাহ কেন তার কাছে সাক্ষী তলব করবেন? এই প্রশ্নের জবাবটা আগে বুঝে নেই, তারপরে বাকি ঘটনা শুনি। আল্লাহ শুধু হাজির নাজির না আলিমুল গাইব? এটাও গতকাল আলোচনা হয়েছে। আলিমুল গাইব হওয়া আল্লাহর বৈশিষ্ট্যপূর্ণ গুণ। এই গুণ আর কাউকে আল্লাহ দান করেননি। কেউ যদি আল্লাহ ছাড়া আর কাউকে আলিমুল গাইব বিশ্বাস করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদের কিতাবে লেখা আছে, হে মুমিন মুসলমান তাকে না। কাজী আল্লাহ তো মানুষের মনের কথা জানেন। আল্লাহ জানেন যে নুহু নবী সাক্ষী দিলেই, সাক্ষী পেশ করলেই বেঈমানেরা সাক্ষীর বিরুদ্ধে অনাস্থা আনবে। অনাস্থা আনছে না আনবে? আনবে। আল্লাহ কেমনে জানলেন? আল্লাহ আলিমুল গায়ব, আল্লাহ গাইব জানেন। এই জন্য আল্লাহ জানেন যে নুহু নবীর কাছে যদি আমি সাক্ষী চাই, তিনি একদল সাক্ষী যদি পেশ করেন, এরা যদি সাক্ষী দেয়, সাথে সাথে বেঈমানেরা কইব এই সমস্ত সাক্ষী মানি না, এদের বিরুদ্ধে আমাদের অনাস্থা আছে। এইভাবে বেঈমানেরা হাসরের মাঠে নুহু নবীর সাথে একটা জেরা জড়াইয়া দিবে। এই জেরার নিষ্পত্তিতে গিয়া সমস্ত জগৎবাসী মানুষের সামনে প্রমাণ হয়ে যাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। এই কথাটা হাসরের মাঠে জগৎবাসীর সামনে প্রকাশ করার জন্য আল্লাহ নুহু নবীর কাছে সাক্ষী তলব করবেন।